প্রথম ম্যাচের আগেই সুস্থ হয়ে উঠবেন আশা করেই তাসকিন আহমেদকে রাখা হয়েছিল বিশ্বকাপ দলে। শুধুই বোলারের ভূমিকায় থেকে এবার তিনি দলের সহ অধিনায়কও। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে হ্যামস্ট্রিংয়ে চোট পাওয়া থেকে মোটামুটি সেরেই উঠেছেন তাসকিন। 7 জুন শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে তাকে পাওয়া নিয়ে আর সংশয় নেই, এমনটাই জানিয়েছে দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম প্রথম আলো। পত্রিকাটি আরও জানাচ্ছে, ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের আগেই তাসকিন বোলিং করেছেন। গতকালও বোলিং করেছেন মাস্টাং ক্রিকেট একাডেমির ইনডোরে। সেখানেই সাংবাদিকদের করা প্রশ্নের উত্তরে তাসকিন উত্তর দিয়েছেন, প্রথম ম্যাচ থেকেই তাকে পাচ্ছে বাংলাদেশ দল। তবে তাসকিনকে প্রথম ম্যাচ থেকে পেলেও কিন্তু আরেক পেসার শরীফুল ইসলামকে পাচ্ছে না বাংলাদেশ। বাহাতের তর্জনী আর বৃদ্ধাঙ্গুলের মাঝখানের জায়গাটায় 6টি সেলাই পড়েছে শরীফুলের। মূলত এ ধরনের ইনজুরি থেকে সেরে উঠতে কমপক্ষে এক সপ্তাহ সময় লাগে। শ্রীলঙ্কার বিপক্ষে শরীফুলকে তাই পাওয়া যাচ্ছে না। এমনকি এর 3 দিন পর নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচেও তাকে পাওয়া নিয়ে সংশয় আছে। এক্ষেত্রে তানজিম হাসান সাকিবকে প্রথম দুই ম্যাচের একাদশে দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাসকিন মুস্তাফিজের সঙ্গে তৃতীয় পেসার হিসেবে দেখা যাবে এই তরুণ তুর্কিকে।